প্রিয় স্বামী হয়ে উঠতে চান? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্ত্রীর মন বোঝা। দেখুন, যে মেয়েটি তার বাবার বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে এসেছে শুধুমাত্র আপনার সাথে ঘর করার জন্য, শুধুমাত্র আপনার মতো একটা বিশ্বস্ত মানুষকে সে ভালোবাসার জন্য, অতএব তার খেয়াল রাখা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো স্ত্রীকে ভালোবাসা। বন্ধু, প্রিয় স্বামী হয়ে উঠতে গেলে না স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা দিতে হবে, ভীষণভাবে ভালোবাসতে হবে। রোম্যান্টিক হওয়ার চেষ্টা করুন। সারাক্ষণ যদি শুধু আপনি কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকেন তাহলে স্ত্রীকে ভালোবাসবেন কখন? তাই সময় থাকতে থাকতে স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্যগুলো পালন করে যান। এর পরের পয়েন্টটাও আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো স্ত্রীর মনের কথাগুলো বোঝার চেষ্টা করা। আচ্ছা, লাস্ট আপনি কবে আপনার স্ত্রীর সাথে দুটো মনের কথা বলেছেন বলুন তো? বা আপনার স্ত্রীর মনের কথাগুলো শোনার চেষ্টা করেছেন বলুন তো? রোমান্টিকভাবে কখনো গল্প করেছেন স্ত্রীর সাথে? কখনো জানতে চেয়েছেন স্ত্রীর কোনটা পছন্দ, কোনটা অপছন্দ, কোনটা খেতে ভালো লাগে, কোনটা খেতে ভালো লাগে না, স্ত্রীর কোন রংটা পছন্দ, কোন ধরনের জিনিস সে পছন্দ করে জানতে চেয়েছেন? নাকি শুধুমাত্র আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি দিয়ে গেছেন আপনার স্ত্রীকে গিফট হিসেবে? ভেবে দেখুন, স্ত্রীর পছন্দকেও গুরুত্ব দিন, স্ত্রীর কোনটা ভালো লাগে জানার চেষ্টা করুন, দেখবেন প্রিয় স্বামী হয়ে উঠতে পারবেন। এর পরের পয়েন্টটিও আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বিশেষ কিছু নয়, স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা হয়তো বিবাহবার্ষিকীতে জাস্ট একটা গোলাপ বা একটা চকোলেট উপহার দিন স্ত্রীকে, দেখবেন প্রিয় স্বামী হয়ে উঠতে পারবেন। সে প্রত্যেকের কাছে বলে বেড়াবে, আমার স্বামীর মতো স্বামী হয় না, এত সুন্দর, এত ভালোবাসে আমাকে, প্রত্যেকের কাছে বলে বেড়াবে। এবং এমনকি এমনকি সে সবকিছু ত্যাগ করে শুধুমাত্র আপনার মতো মানুষটির সাথে সংসার করার জন্য অপেক্ষা করবে। সবকিছু তার কাছে মনে হবে তুচ্ছ, শুধুমাত্র শুধুমাত্র আপনাকেই সে ভালোবাসবে। কথাগুলো মিলিয়ে নেবেন। এর পরের পয়েন্টটি আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, স্ত্রী যখন অসুস্থ হয়ে পড়ে আপনি নিজের হাতে মেডিসিন তুলে দিন, আপনি নিজের হাতে একটু চেক আপ করে দেখুন, বেশি কিছু নয়, ওই হাতটা মাথায় দিয়ে দেখুন জ্বর আছে কিনা, বা একটু থার্মোমিটার দিয়ে দেখুন জ্বর আছে কিনা, দেখবেন একটু জাস্ট সোহাগ করুন, স্ত্রীর মন পাবেন, প্রিয় স্বামী হয়ে উঠতে পারবেন। দেখবেন আপনার মতো সুখী মানুষ আর কেউ হয়ে উঠতে পারবে না, কারণ আপনি আপনার স্ত্রীর চোখে সব থেকে প্রিয় মানুষ হয়ে উঠেছেন। কথাগুলো মিলিয়ে নেবেন। আবারও ভিডিওটি প্রথম থেকে শুনুন, আপনারই ভালো হবে। ভালো থাকবেন।